ডেটা স্ট্রাকচার, সেটা থেকে আমরা প্রিমিটিভ পাই, একটা পাই নন প্রিমিটিভ, আর নন প্রিমিটিভটাই আমাদের পড়তে হবে। একটা হচ্ছে লিনিয়ার, আর এটা কি বলবো নন লিনিয়ার। এটাকে লিনিয়ারকে ভাগ করা হয়েছে আবার স্ট্যাটিকে আর ডাইনামিকে। এই হচ্ছে আমাদের টোটাল ডেটা স্ট্রাকচারের একটা ব্লক ডায়াগ্রাম, যে কি কি উপায়ে আমরা ডেটাগুলোকে সাজাতে পারি। সেই হচ্ছে টোটাল রোডম্যাপটা ফলো করে আমরা ডেটাগুলোকে স্ট্রাকচার ওয়াইজ সাজাতে পারি। ওকে, ক্লিয়ার? এবার হচ্ছে আমরা সাব পার্টগুলোকে নিয়ে কথা বলবো, মানে হচ্ছে আমাদের লিনিয়ার আর নন লিনিয়ার ডেটা স্ট্রাকচার নিয়ে আমরা কথা বলবো। তো আমরা যদি এখান থেকে পয়েন্টিং করি লিনিয়ারকে, লিনিয়ার ডেটা স্ট্রাকচার, লিনিয়ার হচ্ছে যে ডেটা স্ট্রাকচার আমাদের রৈখিকভাবে বা প্যারালালি আমাদের সাজানো হয়। এটা কি এঁকে ফেললাম? ধরো আমরা একটা ডেটাকে এরকম প্যারালালি বা রৈখিকভাবে সাজিয়ে রেখেছি। এরকম ধরো চারটে ঘর আছে, চারটে ঘরে আমরা ধরো ফার্স্ট আমাদের ভ্যালু আছে টু, তারপরে আছে ফাইভ, তারপরে আছে সেভেন, তারপরে আছে নাইন। এইভাবে চারটে ডেটা আছে আমাদের, টু আছে, ফাইভ আছে, সেভেন আছে, নাইন আছে। চারটে ডেটাকে পরপর রেলগাড়ির মতো আমরা সাজিয়ে রাখলাম। এর ফলে আমরা কি করতে পারি এখানে এখানে আমরা নাম্বার সিস্টেম অলরেডি তোমাদের আগে যেটা দেখিয়েলাম, বলতেই পারি যে দুই আছে এক নম্বর ঘরে, পাঁচ আছে দু নম্বর ঘরে, সাত আছে। এই রকম রৈখিকভাবে যে ডেটাগুলোকে সহজেই সাজিয়ে রাখা যায় সেই ডেটাগুলোকে আমরা বলবো লিনিয়ার। লিনিয়ার ডেটা স্ট্রাকচার খুবই সোজা, খুবই সহজ, খুবই সহজ গঠনের, আমাদের সমান্তরালভাবে ডেটাগুলো সাজানো থাকে, রেলগাড়ির বগির মতো কুঝিক ঝিক করে সাজানো থাকে। তো এর ফলে কী হয়, ডেটাগুলোকে খুঁজে পাওয়াটা খুব ইজি, তাড়াতাড়ি আমরা খুঁজে পেতে পারি। এই হচ্ছে ব্যাপার।
Thus.